নড়াইল বনাম তেরোখাদা। মহসিন ভাই রেড সহ দারুণ শট, রেড সহ কিন্তু কালো গুটি পকেট করে ফেললেন। নিজেদের দখলে রেডটি রাখতে হলে কাভারটিও কমপ্লিট করতে হবে। আবারও ডাবল অ্যাটাক, দুর্দান্ত পারফরমেন্স কিন্তু নড়াইলের মহসিন ভাইয়ের, একজন দক্ষ খেলোয়াড়। আবারও মিডিয়াম রেঞ্জ থেকে লং রেঞ্জে চমৎকারভাবে আরও একটি গুটি পকেট করে ফেললেন মহসিন ভাই। আবারও কিন্তু ডাইরেক্ট শিওর খেলার চেষ্টা করছেন মহসিন ভাই, তার পার্টনার রয়েছে কিন্তু তেরোখাদার জান্নাত ভাই। দেখা যাক, একটি টেপ দেওয়ার চেষ্টা এবং লং রেঞ্জে লাভলি শট, দুর্দান্ত। দুটো গুটি আছে, কি করবেন, খেলবেন নাকি ছেড়ে দিবেন? তিনটি গুটি রয়েছে। আবারও কিন্তু তার পার্টনারের বাটে থাকা গুটিটি শিওর শট খেলার চেষ্টা। ও my goodness, দুর্দান্তভাবে কিন্তু পকেট হয়ে গেল। দক্ষ প্লেয়ার মহসিন ভাই হাত ছেড়ে দিলেন, কারণ তার পার্টনারের ক্লিয়ার আছে। প্রস্তুত তেরোখাদার আবির ভাই, দেখে শুনে লং রেঞ্জে লাভলি শট, একটি গুটি পকেট করে ফেললেন। তাদের কিন্তু অনেকগুলো গুটি রয়েছে, তারা কিন্তু এগিয়ে আছে এই টুর্নামেন্টে পয়েন্টের দিক থেকে। জান্নাত ভাই এবং মহসিন ভাইয়ের টিম কিন্তু ব্যাকফুটে রয়েছে। দেখা যাক, আবারও কিন্তু অ্যাঙ্গেলে শিওর শট খেলার চেষ্টা লং রেঞ্জে, নো, একটি ঝড় তুললেন। নো বলে সিক্স মারার প্ল্যান ছিল, তবে ক্যাচ আউট হলেন, কোনো গুটি পকেট করতে পারলেন না। তেরোখাদার জান্নাত ভাইয়ের হাতে স্ট্রাইকার এবং মিডিয়াম রেঞ্জ থেকে শিওর শট খেলার চেষ্টা, অসাধারণ ড্রিবলিং শট করলেন। আর একটি মাত্র গুটি, দারুণ একটি ঝড়, না দারুণ একটি অ্যাঙ্গেল খেলতে হবে। দেখা যাক জান্নাত ভাই দক্ষতা, এই সকল গুটি কিন্তু ড্রিবলিং শট দিয়ে দারুণভাবে পকেট করে থাকেন তেরোখাদার জান্নাত ভাই, সেটি এবারও করার চেষ্টা করবেন। অসাধারণ।